রাজ্যের বিরোধী দলনেতাকে মানসিক ভারসাম্যহীন বলে খড়দহে কটাক্ষ করলেন নির্মল ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারংবার তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন ভাষায় আক্রমণ করেছেন। সেই বিষয় নিয়ে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মঙ্গলবার রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ রাজ্যের বিরোধী দলনেতাকে একজন মহিলা মুখ্যমন্ত্রীকে কুরুচিপূর্ণ ভাষায় আক্রমণ করার জন্য মানসিক ভারসাম্যহীন বলে কটাক্ষ করেন এবং বলেন,
প্যাথোলজিক্যাল লায়ার। প্রতিটা সভায় উনি এই এক কথা।
আমি শুভেন্দুকে নিয়ে কোনো কথাই আর আহ, বলতে চাই না, কারণ ইজ ইনস্যাক্ট, মানসিকভাবে ভারসাম্যহীন একটি মানুষ। এর থেকে এর থেকে বেশি কিছু তার কাছ থেকে আশা করা যায় না। রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এবং সব দিক থেকেই একটা ব্যাংক্রাপসি ওর আছে। তার থেকেই এই ধরনের বাক্য তার বেরোয়, যেটা ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, মানবদরদী মুখ্যমন্ত্রী, ক্ষমতা দখলের জন্যে একজন নারীর বিরুদ্ধে এই ধরনের কথা বারবার শুধু বলে যাচ্ছেন, এটা বাংলার মানুষ ভালো চোখে নিচ্ছে না এবং তার জবাব এই নির্বাচনের শেষে চার তারিখের পর বিজেপি পাবে, শুভেন্দু পাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.